বা তোমার বয়স বা তোমার থেকে বড়, তাহলে তো তুমি লজ্জা দিয়ে দিলা, কারণ ক্লাস সেভেনে শুরু করছো, সেই জায়গায় পঁচিশ বছর পর্যন্ত, বাইশ বছর পর্যন্ত যারা মাস্টার্স পাশ করে যাচ্ছে, ওরা বলে বাপের হোটেলে খাওয়া, সে খেয়েই যাচ্ছে, কিন্তু কোনো কিছু করা নাই। তো তোমার এই যে এই বয়সে সবাই টিকটক দেখে, গেমের ভিডিও দেখে, তোমার এরকম ব্যবসার ভিডিও দেখার কারণ কি, কিভাবে মাথায় আসে?
তো এই গেম খেলে তো আমাকে কেউ এক টাকা দিব না, আমাকে এক টাকা দিবে, এই জন্য আমি এইসব বাদ দিই, এইসব আমি পছন্দ করি না।
হ্যাঁ,
আমি বাবার পাশে বাবার সাথে ব্যবসার সাথে সাহায্য করি।
আমার প্রতিষ্ঠানে প্রায় দশ পনেরো জন ছেলে আছে, ছেলে মেয়ে আছে যারা অলরেডি মানে পড়াশোনা করছে, সেই অবস্থায় তাদের স্যালারি পনেরো বিশ হাজার এইরকম হয়ে গেছে।
কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী।
ক্লাস সেভেনের ছাত্র, সে আসছে কোথা থেকে?
ইয়া আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে। তো আলহামদুলিল্লাহ আমি খুব খুশি। এর কারণ হচ্ছে যে এই যে সেভেন এইটের ছাত্র যারা দৈনিক হয়তো চার পাঁচ ঘন্টা গেম খেলা ব্যস্ত অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঘুরতেছে, চার ঘন্টা করে আমি কালকে হিসাব করলাম যে চার ঘন্টা করে যদি প্রতিদিন মোবাইল ব্রাউজিং করে, মোবাইলে সোশ্যাল মিডিয়া ব্রাউজিং করে, তিনশো পঁয়ষট্টি দিনে হয় হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন চার ঘন্টা, এটা চার ঘন্টা করে হয়, চার গুণ তিনশো পঁয়ষট্টি চোদ্দোশো ষাট ঘন্টা, চোদ্দোশো ষাট ভাগ হচ্ছে চব্বিশ, মানে এই যে ষাট দিন, এই ষাট দিন অ্যাক্টিভ আওয়ার কিন্তু, মানে অ্যাক্টিভ বলতে ঘুমানো কাটানো সময় না, জেগে থাকা সময়, এটা খালি এই মোবাইল টিপতে আর গেম খেলতে চলে যাচ্ছে এই ইয়ং জেনারেশনের। তো এখান থেকে আমার ইচ্ছা ছিল যে আমি এমন কোনো ভিডিও করব অন্তত যাতে মানুষের উপকারে লাগে। তো এই উপকারমূলক যে ভিডিও সে যে দেখছে, এটা আলহামদুলিল্লাহ সেখান থেকে আসলে তার মাথায় চিন্তা আসছে যে ব্যবসা করা উচিত। যদিও এই ব্যবসার সাথে জড়িত সে আছে এবং তার বাবা, তাই না?
জি।
তাই না?
জি।
কিন্তু এ তুমি আমার ভিডিও দেখো কবে থেকে?
ভিডিও মানে এক মাস আগে, এক মাস আগের দিন।
এক মাস ভিডিও দেখো, কতক্ষণ করে ভিডিও দেখো?
এই তো এক দেড় ঘন্টা আমি দেখি আমি কি কি করেন।
আচ্ছা, তো তোমার এই যে এই বয়সে সবাই টিকটক দেখে, গেমের ভিডিও দেখে, তোমার এরকম ব্যবসার ভিডিও দেখার কারণ কি, কিভাবে মাথায় আসে?
মাথায় আসলো তো এই গেম খেলে তো আমাকে কেউ এক টাকা দিব না, আমাকে এক টাকা দিবে, এই জন্য আমি এইসব বাদ দিই, এইসব আমি পছন্দ করি না।
হ্যাঁ,
আমি বাবার পাশে বাবার সাথে ব্যবসার সাথে সাহায্য করি, মাঝে মাঝে চেষ্টা করি কীভাবে বাবার ব্যবসাকে আগানো যায়, আর হলো সততার সাথে কীভাবে ব্যবসা করা যায়, কীভাবে মানুষের সাথে কীভাবে ব্যবহার করে ভালো ভালোভাবে থাকা যায়, চেষ্টা করি।
নিজের ফ্যামিলিকে কীভাবে টিকে টিকিয়ে রাখাতে রাখতে হয় চেষ্টা করি সবসময়।
আলহামদুলিল্লাহ। দর্শক, এ একটা প্রজন্ম, যে প্রজন্ম এখন থেকে চেষ্টা করছে, আশা করি যে নেক্সট এদের যখন বয়স পঁচিশ তিরিশ হবে, সেই মুহূর্তে আরও অনেক ইফেক্টিভ একটা সময় পার করবে, যে এখন থেকে চিন্তা ভাবনা করা। এই চিন্তা ভাবনা যে আমি নিয়ে আসতে পারছি কিছু মানুষের মধ্যে, আলহামদুলিল্লাহ। এই সোর্স অফ অ্যাগ্রোর যারা ভিডিও দেখে তাদের ব্রেনের মধ্যে সবসময় চিন্তা থাকে যে আমার কেমন করে উন্নয়ন হবে। এটা সোর্স অফ অ্যাগ্রো একটা বড় পাওয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো ওই আমার কাছ থেকে মেশিন নিচ্ছে, ফিড মেশিন। শুধু ফিড মেশিন না, আর কি কি মেশিন?
তিন মাত্রার মেশিন, ম্যাজিক মেশিন,
তিন মাথার মেশিন, তিন মাথার ম্যাজিক মেশিন একটা, ফিড মেশিন একটা, আর কি সরিষার তেলের একটা মেশিন নিচ্ছেন, ষোলো প্রকার তেলের কাজ হয়, সেটা একটা নিচ্ছে।
সরিষার তেলের মিল, যেটাতে ষোলো প্রকার কাজ করা হয়।
আর একটা এই এই তিনটা মেশিন না, এই তিনটা?
জি, পরবর্তীতে আরও নেওয়ার ইচ্ছা আছে, চিপস মেশিন, আরও অনেক মেশিন আছে, যে বড় তেলের মেশিন, ঘি, এরপরে দই।
আচ্ছা, তেলের মেশিন, বড় তেলের মেশিন তো নেওয়া আছে। আচ্ছা, তোমার নাম কি?
নাইম কাজী, সেভেন, ক্লাস সেভেন।
কোন ক্লাসে পড়ো? ক্লাস সেভেনে। তো সেভেনের বা এইরকম যারা ইয়ং জেনারেশন তাদের আদর্শ হতে পারে নাইম কাজী। আর একটা আছে ইলন মাস্কের কোম্পানি জব করে, কায়রান কাজী, ঠিক আছে। যাই হোক, সে একদম ইয়ং ছেলে, ইলন মাস্কের কোম্পানিতে জব করে। তো কেন করে? আসলে ছোট থেকেই যদি চিন্তা ভাবনা আসে তাহলে ভালো কিছু করা সম্ভব। আমার প্রতিষ্ঠানে প্রায় দশ পনেরো জন ছেলে আছে, ছেলে মেয়ে আছে যারা অলরেডি মানে পড়াশোনা করছে, সেই অবস্থায় তাদের স্যালারি পনেরো বিশ হাজার এইরকম হয়ে গেছে। তো এটা অনেক ব্যাপার না, সেই পড়া পড়াশোনাকালীন সময়ে তো অন্যান্য সময় হয়তো কেউ কাঠ খেলতেছে, কেউ গেম খেলতেছে, এই করতে করতে দিন শেষ। তো সেই জায়গায় যদি পার্ট টাইম জব করে সেখানে স্যালারি পাওয়া যায়, পার্ট টাইম কোনো কিছু করে ব্যবসা করে কিছু আয় হয়, তো এটা যেমন পরিবারের জন্য উপকার, নিজের জন্য উপকার আমি বলবো, কারণ গেম খেলে তো কোনো লাভ নেই।
লাভ নেই।
এটা সুন্দর কথা বলছে। তো মেশিনটা আমরা চেক করে দেখাবো, এই মেশিন চেক করে দেখাবো, সবগুলো চেক করে দেখাবো, সাথে সাথে নাইম কাজীর সাথে কথা বলবো। আমাদের এখান থেকে এই মাস জুড়ে প্রোডাক্ট ক্রয় করলেই পাচ্ছে উপহার, ও পাচ্ছে দুটা উপহার, একটা ওয়ালটনের লোটাস ফ্যান একটা, আরেকটা কি আছে রাখো ওখানে রাখো, আরে দাও, আরেকটা রাইস কুকার না, একটা রাইস কুকার, সেই রাইস কুকারও পাচ্ছে আমাদের এখান থেকে। আর কুপন, কুপন কই, কুপন দা। মাস জুড়ে আমাদের যারা প্রোডাক্ট ক্রয় করছেন তাদের এই কুপন এর লটারি ড্র হবে, সেই ড্রয়ে লাখ টাকা অথবা একশো দশ সিসির একটি ডিসকভার মোটরসাইকেল পেতে পারেন, কপালে থাকলে পেয়ে যেতে পারে। লাইভে আমরা এটার ফলাফল দিব ইনশাল্লাহ। তো এই মেশিন চালু করার তুমি সিস্টেম জানো তো? হ্যাঁ, এটা দেওয়ার পর দেখো তোমাকে দেখাচ্ছি, এখানে আসো।
সেম
এই যে চারটা রোলার, কয়টা রোলার?
চারটা।
চারটা রোলার। এই চারটা রোলার ঘুরবে, এই ঘোরার টাইম দিবা কিছুক্ষণ, এই মেশিনটা গরম হয়ে যাবে। আর এটা যত চাপ দিবা ততই ফিড বেশি হবে, কিন্তু হতে হতে একসময় কমে যাবে, কারণ চাপের পরিমাণ বেশি হলে এটা তখন আর ঘুরবে না। যখন ঘুরবে না তখন তো তুমি কি হবে, তখন ফিড আর বের হবে না, তাই না? তখন মোটরের উপর চাপ পড়তে পারে। এটা বোঝাই হচ্ছে কাজ, যে এই চারটা চারটা নাট সঠিক মতো চাপ দেওয়া, আর এর মধ্যে যে গিয়ার অয়েল আছে সেটা ঠিক রাখা। যদি কোনো কারণে জ্যাম হয়ে যায় মোটরটা বন্ধ করে দেওয়া, বন্ধ করে দিয়ে জ্যামটা ছাড়াতে হবে, ঠিক আছে? তাছাড়া আর কোনো ব্যাপার না। ফিডের উপাদান ঠিক থাকলে সব ঠিক। উপাদান যে কোনো কিছু দিয়ে ফিড হয়, ডিম দিয়ে, ঘাস লতা পাতা দিয়েও ফিড হচ্ছে, আমি এর আগে দেখাইছি, দেখছো না?
জি
তো দেখা যাক, তাহলে শুরু করো সিয়াম,
কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ।
চালু করো।
কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। এসো স্বপ্ন চাষ করি, দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়। এসো স্বপ্ন চাষ করি, দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়। Source of agro.
হ্যাঁ, এটা বড় ছোট করা যায়, এরকম বড় বা ছোট করতে পারো, বিভিন্ন রকম। তাহলে এই যে ফিড বানালাম, তুমি বানাতে পারবে না?
জি
তো যাক আলহামদুলিল্লাহ। দর্শক, আমাদের এখান থেকে সেই ব্রাহ্মণবাড়িয়া থেকে দুই ভাই আসছে, এটা আর বড় ভাই, দুইজন মিলে আমাদের কাছ থেকে এই যে মেশিনগুলো নিচ্ছে মূলত বিজনেস সেট আপের জন্য। তো ওনার জন্য দোয়া রাখবেন, সোর্স অফ অ্যাগ্রোর জন্য দোয়া রাখবেন। আমরা চেষ্টা করছি একটা ব্যবসায়িক জাতি গড়ার, সেই প্রত্যয়ে আমাদের স্লোগানই হচ্ছে এসো সমৃদ্ধি ফলাই, সে সেই অনুযায়ী কাজ করছি। তো তোমার কি মনে হয়, লাস্ট কথা, এই যে গেম টেম খেলার সময় পার করা তো যাবে না বলছোই, তাই না? তাহলে তোমার বয়সী যারা মানুষ আছে তারা, এ বা তোমার বয়স বা তোমার থেকে বড়, তাদের তো তুমি লজ্জা দিয়ে দিলা, কারণ ক্লাস সেভেনে শুরু করছো, সেই জায়গায় মনে করো যে পঁচিশ বছর পর্যন্ত, বাইশ বছর পর্যন্ত যারা মাস্টার্স পাশ করে যাচ্ছে, ওরা বলে বাপের হোটেলে খাওয়া, সে খেয়েই যাচ্ছে, কিন্তু কোনো কিছু করা নাই। তো সেই জায়গায় আসলে কিছু করা যাবে কি যাবে না বলো তো? বসতে যাবে না?
করা যাবে।
পড়াশোনার পাশাপাশি করা যাবে তো? দেখ আলহামদুলিল্লাহ। দর্শক আমাদের জন্য দোয়া রাখবেন, নাইম কাজের জন্য দোয়া রাখবেন, যাতে ভালো একজন দেশের বিখ্যাত ব্যবসায়ী হিসেবে গড়ে উঠতে পারে ভবিষ্যৎ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।